নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে দুর্দান্ত জিনিস। যদি মনে হয় যে তোমাদের কুণ্ডলিতে এই যোগগুলি আছে, তাহলে তোমরা চাকরি এবং ব্যবসায় সাফল্য পাবে। যাদের চাকরি হচ্ছে না তারা ওই চাকরি পেতে পারো। এই যোগগুলি মিলিয়ে নেবে। আজকে যে তথ্যগুলি দেব তোমরা নিজেরাই নিজেদের ভাগ্য বিচার করতে পারবে। যাই হোক, যদি ভালো লাগে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, আর কমেন্টে জানিও যে তোমরা কি জানতে চাও। যাদের কুণ্ডলিতে এই যোগ রয়েছে তারা চাকরি ও ব্যবসার ক্ষেত্রে সফল হবে। জ্যোতিষে গ্রহের দশার বিশেষত্ব রয়েছে। জ্যোতিষীরা জানিয়েছেন যে জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি রাশিফলের গ্রহগুলির সাথে সম্পর্কিত। রাশিফলের শুভ গ্রহ সুখ, সমৃদ্ধি ও উন্নতিতে সহায়ক হলেও কিছু অশুভ গ্রহ জীবনে নানা সমস্যার সৃষ্টি করে। এছাড়াও কুণ্ডলিতেও দশার বিশেষ গুরুত্ব রয়েছে। জেনে নিন আজ আমার কাছ থেকে কুণ্ডলিতে কোন গ্রহের যোগে চাকরি ও ব্যবসার উন্নতির দিক নিয়ে যায়। অমাত্যকারক দশা, নাম শুনেছেন? অমাত্যকারক দশা, রাশিফলের অমাত্যকারক দশা ব্যবসায় সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। একে দ্বিতীয় ঘরের পঞ্চম, নবম ও দশম ঘরের কারক হিসেবে ধরা হয়। দ্বিতীয় ঘরের আত্মীয় স্বজন, পঞ্চমে সম্পদ, শিক্ষা এবং নবমে ভাগ্য দেখায়। এছাড়া দশম ঘর থেকে ব্যবসার কথা জানা যায়। রাশিতে অমাত্য কারকের অবস্থা ভালো থাকলে ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়। সূর্য ও চন্দ্রমা, রাশিতে সূর্য ও চন্দ্র উভয়ই শক্তিশালী হলে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই ধরনের যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সরকারি না বেসরকারি চাকরি পাবে তাও বোঝা যায়, একজন জ্যোতিষ তাও বলতে পারে। এছাড়াও শুক্র বৃহস্পতির ভূমিকাও গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। মঙ্গল ও শুক্র কুণ্ডলিতে মানে ছকে মঙ্গলের ভালো অবস্থান সরকারি চাকরিরও ইঙ্গিত দেয়। মঙ্গল শক্তিশালী হলে সেনাবাহিনী বা পুলিশ বিভাগে চাকরি পাওয়া যায়। একই সময় শুক্র যখন মঙ্গল গ্রহের সঙ্গে শক্তিশালী অবস্থানে থাকে তখন ব্যক্তিটি সরকারি চাকরিতে কর্মকর্তা হন, তার পদোন্নতি হয় খুব শীঘ্র। বুঝতে পারলেন? এবার আমি আসি রাজনীতিতে সফলতা দেয় এই দশা।
রাহু যদি জন্মকুণ্ডলিতে ষষ্ঠ, সপ্তম, দশম ও একাদশ ঘরের সঙ্গে সম্পর্কিত হয় তাহলে ব্যক্তি সফল রাজনীতিবিদ হন। রাশিফলের দশম ঘর রাজনৈতিক জীবন সম্পর্কে প্রকাশ করে। রাজনীতিতে সাফল্যের জন্য দশম ঘরের উচ্চ গ্রহ থাকা প্রয়োজন। তৃতীয় ও দ্বাদশপতির দশা, তৃতীয় দ্বাদশপতির দশা ও অন্তর্দশা আপনার জন্মছকে কখন আসছে সেটা ভালোভাবে দেখতে হবে। আপনার জন্মছকে তৃতীয় ভাব ও দ্বাদশ ভাব কোনভাবে একটু দ্বিতীয়, ষষ্ঠ ও দশম ভাবের ছোঁয়া পেয়েছে কিনা দেখুন, তাহলে কেল্লা ফতে। যে কোনো দিন চাকরি পায়নি, যে কোনোদিনও চাকরি পায়নি বা অলস, সেও চেষ্টা করলে এই সময় চাকরি পাবে। যে কেউ এই যোগটি পরীক্ষা করে দেখতে পারেন। চ্যালেঞ্জ আমার, joydev sastri চ্যালেঞ্জে কাজ করে। এগুলি দেখুন, বুঝুন, জানুন আপনার কুণ্ডলিতে বা আপনার ছকে এই যোগগুলি আছে বা চাকরির আছে কি, আপনি নিজেই দেখতে পারবেন। ভালো করে দেখুন, বুঝুন, না বুঝলে আমায় বলবেন, কমেন্ট করবেন এবং কল করবেন জানার জন্য, চেম্বার ভিজিট করবেন, কনসালটেন্সি নেবেন। কারণ বসে থাকবেন না ভাগ্যের দোহাই দিয়ে। ভাগ্য আপনার হাতে, আপনি চেষ্টা করুন, আমি সফলতার রাস্তা আপনাকে দেখিয়ে দেব। যদি ভালো লাগে শেয়ার করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।